अगले साल जल्दी मुलाकात होंगी, बिल्कुल। शादी करके आना।
Hello viewers, welcome back to my channel. আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এর আগের পর্বে দেখিয়েছিলাম আমি ডুয়ার্সের রঙ্গ। এখন আমরা রঙ্গ থেকে যাচ্ছি চিলাপাতা ইকো ফরেস্টে। আমার আগের পর্বের ভিডিওতে যারা রঙ্গর ভিডিও দেখতে চাও তারা নিচে ডেসক্রিপশান বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চেক করে দেখে নিতে পারবে।
সবাই রেডি, যখনই বেরোবে এটাকে বলে ডিমা, বুঝলে? আচ্ছা, এটাকে বলে ডিমা।
ডিমা নদী না?
আমাদের ডুয়ার্সের এটা একটা হট জায়গা। হাতি বেরোবেই, সকাল হোক সন্ধে হোক, ওই সব সাইড দিয়ে বেরোবে। একজন যদি দেখলো বাস হইচই যে।
এই রঙ্গ থেকে চিলাপাতা যেতে সময় লাগবে প্রায় দু ঘন্টা পঞ্চাশ মিনিট, টোটাল একশো কুড়ি কিলোমিটার রাস্তা।
এইটাও একটা আমাদের লজ, বুঝলো তো?
আচ্ছা,
তাও দুদিনে যে আমি করে দিলাম।
অনেকটা কভার হয়ে গেছে। আমরা এখন আছি রাজা ভাত খাওয়া, আর এটা হচ্ছে স্টেশনটা। আর এখানে আমরা এখন কিন্তু লাঞ্চ করব। আর এই হচ্ছে আমাদের এখানে।
তোমরা বসো ওই কোনাটা করে, আমি আসছি গাড়িটা নিয়ে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
হুম হুম এখানে আমাদের এখন লাঞ্চ হবে। ঠিক আছে তো?
হুম হুম অসাধারণ।
আমাদের লাঞ্চ আজকে সঙ্গে আছে হচ্ছে মাটন, আর এদিকে সবজি রয়েছে।
এটা বলো, শুটকিটা বলো স্পেশাল।
ও হ্যাঁ, এখানে শুটকি ছিল, শুটকিটা শেষ হয়ে গেছে, এত খিদে পেয়েছে আর দেখানোর টাইম পাচ্ছি না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। রাজা ভাত খাওয়া স্টেশন চত্বরে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া কিন্তু মানে খাওয়া দাওয়া মানে এখন লাঞ্চ করেছিলাম আমরা। লাঞ্চ কিন্তু খুবই সুন্দর করে আমরা বেরিয়ে যাচ্ছি আবার। আমাদের এর পরের ডেস্টিনেশন হচ্ছে চিলাপাতা ফরেস্টের জায়গায়। তো চলো দেখা হচ্ছে রাস্তা যেতে যেতে।
এখন গাড়ি ঘোড়া চলছে।
তাহলে ওই জায়গাটা বন্ধ করে রেখে দিয়েছে কেন?
কোনটা?
ও এটা তো বক্সার এখানটা।
ওইটা ওখানে
খুব কুয়াশা হয়ে যাচ্ছে।
আলিপুর ডিস্ট্রিক্ট অব্দি, এই অব্দি আলিপুর ডিস্ট্রিক্ট।
ঘন জঙ্গল মানে?
ডান পাশটা দেখো, ডান পাশটা
আর বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, হাওড়া হাওড়া কলকাতা
চিলাপাতার মেন গেট এটা। হ্যাঁ,
আচ্ছা,
ফরেস্ট অফিস টফিস সব এখানে আছে, সাফারি পয়েন্ট টয়েন্ট সব এখানে। কোন এলাকা না,
কি এলাকা?
কোন এলাকা এটা পুরো, মানে গাড়ি চলে, পারমিশন নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জঙ্গলটা
কি দেখছো?
তা মৃন্ময় ভয় লাগছে?
না ভয় লাগছে না, কিন্তু একটা না একটা ওই চাপা ভয় না, গা থমথম গা থমথম ব্যাপার একটা।
অন্ধকার একটা ফিলিংস আসছে। হ্যাঁ,
আমি শেষ করে আসতে মাঝে মাঝে বাইক নিয়ে খুব কষ্ট হয়। কি করছো করো, নিজেই টর্চ না মারতে পারে দেখতে দাও।
মারো মারো মারো, সোজা মেরে দেখো দেখি এদিকে নাকি,
দেখো
টর্চটা ওইদিকে মারছে।
এদিকে মারো, এদিকে মারো তো সোজা, আমাকে দাও।
ওইদিকে, ওইদিক দিয়ে আওয়াজ হচ্ছে, ওইদিকেও আছে।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, এখানে আছে, দাঁড়াও।
কোথায় হাতি?
এই টর্চটার পাওয়ার নেই না,
হ্যাঁ, ওদের টর্চ আছে পাওয়ার।
বৃষ্টি কমতেছে তো আসবে তখন। হ্যাঁ
আমরা চলে এলাম চিলাপাতা ইকো ফরেস্টে। আর যখন আমরা ঢুকেছিলাম সেই টাইমটা ছিল কিন্তু পুরো অন্ধকার, মানে সেই সময় বৃষ্টি হচ্ছিল আর
আমি জায়গায় করলে
চার
কারেন্টও ছিল না, আর চারিদিক ঘন জঙ্গল।
এই পোকা পড়েছে সাবধানে।
কোথায়
বৃষ্টির আওয়াজে বোঝা যায় না।
এতে না না হ্যাঁ ওটা দেখে নিন।
চায়? ও ঠিক আছে। বৃষ্টিটা কিছুটা থেমেছে। আর একটু আগে কিন্তু এখানে হাতি এসেছিলো, আর যারা ওই পারে ছিল তারা কিন্তু বাজি ফাটাচ্ছিল, কারণ হাতিকে তাড়ানোর জন্য। তা এখন আসেনি, দেখা যাচ্ছে না, জানি না দেখা যাবে নাকি রাত্রিবেলা। রাত্রিবেলার জন্য ওয়েট করছি আমরা অবশ্য ঠিকই। আর এই হচ্ছে আমাদের হোটেল থেকে বাইরেটা পুরো কিন্তু অন্ধকার ঘুটঘুটে, আর ক্রমশ এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ওইদিকে আমাদের খাওয়ার জায়গা,
আমি কালকে ঘুমালাম না কেন জানি না, কালকে ঘুম পাচ্ছে, ঘুমটা দিয়ে ঘুমাতে পারবো না।
আর এদিকে হচ্ছে আমাদের রুমটা।
বিছানা শুধু ঘুমিয়ে পড়েছো, কেউ কেউ ডাকলেও তুমি উঠতে পারবে না। আচ্ছা, ঘুমের টেস্ট এমন থাকে, তুমি চারটার সময় উঠে গেলো, দেখা গেলো বাড়ি ভেঙে পড়েছে, সারা ক্যামেরা বকে যাচ্ছে।
এখানে তিনজন হয়ে যাবে তো?
হ্যাঁ, তা তুমি আলাদা শুলে শো, যে আলাদা শুয়ে শোবে, আমি কিন্তু কারোর সঙ্গে শোবো।
আমি এই কোনায় শুচ্ছি, তোমরা সবার গুটিয়ে দাও তোমাদের। আমি
এখানে দরজা রয়েছে, পুরোটা কিন্তু এই পাশে জঙ্গল। আর এখানকার কিন্তু বাইসানের ছবি দেওয়া রয়েছে। আর এটা হচ্ছে এই ওয়াশরুমটা, এখানে বেসিন, কোমোড, আর ওপরে কিন্তু এরকম কাঠের দেওয়া, এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর রুম। এই হচ্ছে রুমের বাইরে থেকে, আর ওপরে কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করা। আর এরকম একটা একটা করে চারটে চারদিকে কোনায় লাইট আছে, চারটে লাইট। আমরা এখন এখান থেকে নামছি, নেমে খেতে যাব। আর ওটা হচ্ছে আমাদের খাওয়ার জায়গা, পুরো কিন্তু অন্ধকার। আর এখানে কিন্তু যখন তখন হাতি চলে আসে। কিছুদিন আগে এইদিকে নাকি হাতি এসেছিলো। আর এটা কিন্তু কালকে সকালবেলা তোমাদের ভালো মতন দেখাতে পারবো। পুরোটাই কিন্তু জঙ্গল এরিয়া, আর এদিক থেকে কিন্তু হাতি আসে। আর এটা হচ্ছে আমাদের খাবার জায়গাটা, যেখানে আমরা খেতে বসবো।
হুম, খোলা আছে।
আমাদের রাত্রিবেলা খাবার আসছে এখন। এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, পুরো পাখা চলছে। আমাদের রাতের ডিনার খাওয়া হচ্ছে একদম জঙ্গলের মাঝখানে। আর এদিকে রয়েছে দেশি মুরগির ঝোল, আর এদিকে ভাত, ডাল, তরকারি, সবজি।
লোকাল থেকে এতটা কালো ছিল।
তোমার দুদানা পড়েছে, চলো এবার।
এই জল দিলি? চাটা নাও, হাতে হাতে চাটা নাও, ওখানে বসে বসে খাচ্ছি।
চলো।
ক্যামেরাটা still camera.
Hmm,
Good morning.
Good morning.
Good morning.
সকাল সকাল চা চলে এসছে।
Record হচ্ছে।
ফোনে বসেছে।
এটা ছিল রাত্রির খাওয়ার জায়গাটা, যেখানে আমরা রাত্রিবেলা ডিনার করেছিলাম।
বাড়ি থেকেই হয়ে যায়। আর আমার কি বলতো গোবিন্দ, আমার রিপিট কাস্টমার বেশি, বুঝলা? বেলা নাইনটি নাইন পার্সেন্ট কিচ্ছু বুঝতে পারবে না, রাত্রেবেলা হচ্ছে গল্প।
হুম,
তাও তো গোবিন্দা মনে করো অর্ধেকের বেশি জঙ্গল কাইটে দিছে, মানে এখানে ভিতরে জঙ্গল ছিল। মানে অ্যাকচুয়ালি কি হয়, রাত্রেবেলা না বোঝা যায় না, সাপ টাপ থাকে তো, পার্টি অনেক সময় ঘোরাঘুরি করে, একটা কিছু হয়ে গেলে তখন বদনাম হয়ে যাবে জায়গায়, ওই জন্য জঙ্গলটা পরিষ্কার করে দিচ্ছে।
কোথায় কি আছে? এবার জঙ্গলে ঘোরাঘুরি করলে তো হবে না বটে।
মানে এই লোকেশন টোটাল চিলাপাতার মধ্যে কারণ নাই, এই লোকেশন মানে জঙ্গল শেষ যেখানে।
হুম,
এই সকালবেলাও কিন্তু ঝিঝি পোকার ডাক শোনা
হ্যাঁ, শুরু।
এটা তো অক্টোবর আসবে তো।
যাচ্ছে।
চিলাপাতার সকালবেলার ভিউটা। আর কালকে রাত্রিবেলা কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে ভালো মতন বৃষ্টি হয়েছে। আমরা রাত্রিবেলা ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, কারণ কারেন্টের খুব প্রবলেম। আর এখানে কিন্তু কোনো নেটওয়ার্ক নেই। আর এখানে কিন্তু সবথেকে যেটা বিষয় হচ্ছে, এখানে কিন্তু কোনো ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই, ঠিক আছে? তো এখানে কিন্তু যারা আসবে তারা কিন্তু নেটওয়ার্কে কোনো রকমভাবে কিন্তু সুবিধা পাবে না। এখনও এই মুহূর্তে কিন্তু নেটওয়ার্ক নেই। দেখাচ্ছি, ফোনটা একবার দেখাই তাহলে বুঝতে পারবে। জাস্ট নেটওয়ার্কটা এসছে, কিন্তু একটা টাওয়ার উপরে শো করছে, কোনো নেটওয়ার্ক নেই। আর এখন ঘড়ি কাটা বাজে হচ্ছে আটটা উনচল্লিশ। এই হচ্ছে চিলাপাতার ফরেস্টের বাইরের দিকটা, মানে যেখান থেকে আমরা কিন্তু কালকে এই রাস্তাটা ধরে আমরা এন্ট্রি করেছিলাম, ওইটা হচ্ছে তার গেটটা। পুরো কিন্তু ঘন জঙ্গল। তো এইখানে কিন্তু মানে একটা রাত্রির বা দুটো রাত্রি স্টে করলে কিন্তু খুব একটা কিন্তু মন্দ হবে না। তো আমরা তো কালকে অনেকটা ভেবেছিলাম যে হাতির দেখা পাবো, কিন্তু এত পরিমাণ বৃষ্টি হয়েছে তাই জন্য হয়তো হাতির দেখা পাইনি। পুরো জঙ্গল, পুরো দুর্ধার একদম ঘন জঙ্গল পুরো।
আচ্ছা, একটা ভিডিও নিস, এই জায়গাটা একটা ভিডিও নিস।
এই জঙ্গলটা দিনের বেলা যত না ভালো, আর রাত্রিবেলা কিন্তু এই জঙ্গলটা কিন্তু ভয়ানক রূপ নেয়, সেটা তোমাদের কালকে দেখিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। হুম, আর এই সেই রাস্তাটা, রাস্তাটা কিন্তু রাত্রির দিকে একদম মানে ভয়ানক হয় লাগে এই রাত্রিবেলার রাস্তাটা। এখানে জল হয়ে গেছে, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি মানে।
আর এখানে তোমরা আসতে গেলে কিভাবে আসবে সমস্ত কিছু কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আর তোমার তোমাদের নাম্বার কোথা দিয়ে পাবে সব কিছু ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর অমিত দাই ছিল আমাদের পুরো অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল এই চিলাপাতা ইকো ফরেস্টের। Welcome to Chilapata. কালকের মতন আবারও বৃষ্টি নেমে গেছে। রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল একটু আগে, কিন্তু সকালবেলা ভালো ছিল, আমরা একটু আগে ঘুরে এসেছিলাম। আর এখন কিন্তু আবার বৃষ্টি নেমে গেছে অলরেডি, ভালো বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন ওইখানে বসে আছে সবাই, মৃন্ময় আছে, অমিতদা আছে, রাজশ্রী আছে। আর এই হচ্ছে বৃষ্টি হচ্ছে। কি
বাইরে যা, নদীতে সবাই নিয়ে।
আমাদের এখন চিলাপাতা ফরেস্টে ব্রেকফাস্ট করা হবে। ব্রেকফাস্টে আছে হচ্ছে রুটি, ডিম ভাজা, সবজি। আর এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এইখান থেকে কিন্তু আমাদের কিন্তু কটেজ ছিল, এইটা কিন্তু কটেজ ছিল আমাদের।
চলো বসো।
হুম আচ্ছা, এখন আমরা আছি হচ্ছে চিলাপাতা ইকো কটেজে। আর এখানে কিন্তু আমাদের যে দাদা আছে অমিত দাই কিন্তু আমাদের সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিল। তো অমিত দার একবার রিভিউটা শুনে নেবো। অমিত দা এখানে মানে কতদিন ধরে আছে, তাও মোটামুটি এখানে আমাদের নিয়ে এসেছে যেটা
মানে এখানকার প্রপার্টিটা কতদিন?
প্রপার্টিটা কতদিন ধরে এসে হয়েছে?
এটা মোটামুটি স্টার্ট হয়েছিল আজ থেকে লকডাউনের পর পর থেকে শুরু হয় আর কি।
হুম
লকডাউনে এই দাদারা বা এখানে যারা আছেন ওরা অন্য কৃষি কাজ করতো। তা লকডাউনের পরে ওদের পরিস্থিতি একটু সবারই, আমাদের সবারই পরিস্থিতি একটু ডাউনের দিকে থাকে। সেইখান থেকে চিন্তাধারা হোমস্টে। আমরা সবাই মিলে দাদাকে বলি যে দাদা হোমস্টে করো, এটা ভালো একটা ইনকাম সোর্স এবং সরকার বহুভাবে আমাদেরকে হেল্প করছে হোমস্টে করার জন্য।
হুম
সেখান থেকে ওই দু হাজার কুড়ি ধরা যেতে পারে, দু হাজার কুড়ি থেকে এটার শুরু। হ্যাঁ, এই দাদার আরেকটা নতুন হোমস্টে হচ্ছে রিভার সাইডে। এখানে হয়তো আধুনিক জীবনের সঙ্গে জড়িত যেসব জিনিসপত্র আছে সেসব হয়তো নেই, কিন্তু এখানে নেচার মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আছে।
একদম।
আর যদি সময় এবং নিজের মানে সময়ের সাথে ভাগ্য ভালো থাকে, যে এটা ভাগ্য ভালোই বলতে হবে, ওয়াইল্ড লাইফ একদম চোখের সামনে দেখা যায়, তার জন্য হুড়োহুড়ি ছুটোছুটির কোনো ব্যাপার নেই। সারা বছর এই হোমস্টে খোলা থাকে, সারা বছর এই হোমস্টের বুকিং হয়। আমাকেও বললেও হবে, এখানে সানু ওরা আছে দুই বন্ধু, ওদেরকে বললেও হবে। হ্যাঁ, একদম ন্যূনতম লজিং ফুডিংয়ে এখানে রাখা হয়। এখানকার রেট আছে হচ্ছে চোদ্দোশো টাকা করে। সিজন আপ সিজন একই রেট, এটা তো পুজোর সময় বা কোনো সিজন দেখে বেড়ে গেল এরকম নয়। আর এই চোদ্দোশো টাকার মধ্যে চার বেলার খাওয়া এবং থাকার ব্যবস্থা, আর এদের আতিথেয়তা না এলে বলা যাবে না।
হুম, একদম। আতিথেয়তা নিয়ে কিছু বলতে হবে না, খুবই ভালো। দাদার সঙ্গে আমার অনেক দিনের পরিচয়, আর এখানে দাদারা যারা আছে তারা খাওয়া দাওয়া নিয়ে খুবই, খাওয়া দাওয়া খুবই ভালো। তো আবার অমিতদার সঙ্গে দেখা হবে, অমিতদা বেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে, চলো তোমরা
হ্যাঁ
চলো অমিতা, অমিতা,
ভালো থাকবে, সেফ জার্নি, আবার দেখা হবে।
একদম একদম।
একদম একদম, চলো চলো।
একদম একদম, চলো টাটা টাটা।
হ্যাঁ টাটা। হুম,
ঠিক।
আমাদের এখন লাঞ্চ করা হবে। লাঞ্চ করে আমরা কিন্তু এখান থেকে আজকে রওনা দিচ্ছি। আমাদের ট্রেন রয়েছে, আর আমরা ট্রেনে উঠবো হচ্ছে Hasimara স্টেশন থেকে। এখানে লাঞ্চ করবো আমরা এখন। এখন বাজে প্রায় একটা দশ।
পার্সেল আছে,
কি আছে?
Parcel parcel.
ও পার্সেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন মিল সার্ভিস, মিল সার্ভিস হবে।
বাহ, চিকেনটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে। একটু হাত দিয়ে। আমাদের দুপুরে লাঞ্চ হয়ে গেল, আর আমরা কিন্তু এখান থেকে আর এক ঘন্টা পর কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে পড়বো। তো মিনিমাম হয়তো দুটো শো নাগাদ আমরা এখান থেকে Hasimara স্টেশন যাব। তো ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এখানে যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলে কিন্তু নাম্বার থেকে শুরু করে ডিসক্রিপশান বক্সে সব কিছু দেওয়া থাকবে, তোমরা কিন্তু পেয়ে যাবে। আর অমিত দারও নাম্বার আছে ওখানে, ঠিক আছে? আর চলো আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নিই। এখানে এখনও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। না না না,
কোথায় ঢুকেছো?
ওই ছাতাটা নিয়ে নেমে চলে গেল।
ও আমি হচ্ছে তোমরাই করবে।
ছাতাটা নিয়ে আসো,
কি করবে?
ভিজে যাবো তো।
হ্যাঁ রেছো
বড়গুলো ঢোকা।
চলো
বড়গুলো ঢোকাবো।
টপি থাকবে ওখানে
হ্যাঁ আচ্ছা
শুয়ে দিবা।
ঢুকবে দেখো, এপাশে এপাশে ঢুকবে তোমারটা।
তুমি এলা দাঁড়াও,
ধরবো, ছাতাটা ছাড়তে হবে, কিছু করার নেই।
ছাতা ছাড়, বন্ধ করবে এটা।
না থাক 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 থাক, কিছু করতে হবে না।
মেয়ে হারানোর বেদনা শুনেছি সারাক্ষণ।
বেরিয়ে যাচ্ছে আমাদের হোমস্টে ছেড়ে। আর আমাদের মধ্যে কিন্তু অমিতদা বেরিয়ে গেছিলো আগে, যেহেতু অমিতদার একটু বাড়িতে কাজ ছিল। আর এখান থেকে স্টেশন যেতে সময় লাগবে আমাদের মাত্র হচ্ছে পনেরো মিনিট। Hasimara স্টেশন যাব।
এবার আমাদের বাড়ি ফেরার পালা।
আমাদের বৃষ্টি আর ছাড়ছে না পেছনে।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরপর দেখা হচ্ছে আবার নতুন অন্য কোনো একটা ভিডিও নিয়ে।
সিট বেল্ট পরতে লাগে।
এটা হলো Hasimara স্টেশনে নামলাম এখন।
ওটা দে, ওটা দে বলছিস না, এটা ধর। এই শোনো, এটা ধর। ওই সিটের মধ্যে কে কি রাখছে এটা? হ্যাঁ।
এখন আমরা আছি হাসিমারার এক নম্বর প্ল্যাটফর্মে। আর ট্রেন ঢুকতে ঢুকতে প্রায় চারটে বাজবে। আর টাইমিংটা এখানে দেখাচ্ছে Hasimara ষোলোটা, মানে চারটে। হচ্ছে স্টেশন। চলো চলো চলো, খাবারটা কই? আমাদের ট্রেন ঢুকে গেছে।